হ্যাঁ হ্যাঁ, মার কাছে এখনও বেদম মার খাই। কেন বলছি, একটা কমেন্ট এসেছিলো যে বাবার কাছে মার খেয়েছো একদিন, মার কাছে কখনো খাওনি? মায়ের কাছেও অগুন্তি মার খেয়েছি। ও মা, আমি বলে না, দেখবেন মার কাছে মার যে কতবার কে খেয়েছে সেটা নিজেই ভুলে গেছে। বেধড়ক মার খেয়েছি, প্রচণ্ড মার খেয়েছি মার কাছে। প্রচুর মানে ইয়ে করতাম, আমার দাদা দিদি, হ্যাঁ ভাই বোনরা সবাই মিলে একসাথে গিয়ে আমাদের বাড়ির বাড়ি থেকে কিছুটা গিয়ে না একটা অনেকগুলো পুকুর রয়েছে। আমি কিন্তু সাঁতার জানি না, কিন্তু স্নান করতে যেতে হবে। মানে সবাই মিলে একদিন প্ল্যান করলাম দাদাদের সাথে কিন্তু, হ্যাঁ দাদা ভাই তখন সবাই ছোটো ছোটো তো। এবার তখন কী হয়েছে, সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে কিন্তু পুকুরে যাব, মাকে বলা যাবে না, কারোর মাকেই বলা যাবে না, তাহলে কিন্তু বেধড়ক মার। এইবার কী হয়েছে, বাড়ি থেকে কিন্তু যে যাবো কিন্তু তাড়াতাড়ি চলে আসবো সেটা করতাম। দিয়ে কী হতো, যেই জলে নামতাম সেই আর উঠতে ইচ্ছা করতো না। সঙ্গে ড্রাম নিয়ে যেতাম সাঁতার কাটার জন্য, শিখবো সাঁতার কাটা। দিয়ে এবার ড্রাম নিয়ে গিয়ে ওরকম জলে ঝাপাঝাপি করে যে বাড়ি ফিরছি, তখন চোখগুলো না জলে অনেকক্ষণ থাকলে যেমন লাল হয়ে যেত, দিয়ে ওই রকম দেখে মা তখন বাড়িতে তো ঢুকতে সেই ভয় করছে। ঢোকার পর কী যে বেধড়ক মার খেলাম, ঠিক এইরকম হয়েছে, এরকম কাহানি আছে অনেক। হুম, তারপরে আমি কিন্তু স্কুল টিউশন যাওয়ার জন্য কখনো মার খাইনি, কারণ মা নিজে আমাকে বারণ করতো যে আজকে থাক, যেতে হবে না। মানে আমি এভাবেই যেতাম, কখনো স্কুল কামাই করতাম না, টিউশন কামাই করতাম না, শুধুমাত্র শরীর খারাপ না হলে। তো সেরকমভাবে ওই পড়ার জন্য মার খাইনি। কিন্তু বাকি আমার আমার না দিভাই একটু জেদ ছিল আর রাগও ছিল, যেটা এখন আর একটুও নেই, এতটুকুও নেই। সেগুলো সব সময়ের সাথে সাথে ধূলিসাৎ হয়ে গেছে, সত্যি বলছি। কিন্তু একটা টাইম যখন ছোটো ছিলাম, ওই যে বললাম না খুব আদুরে ছিলাম, তো ঠিক সেই রকমই। দিয়ে ভীষণভাবে তখন কী হতো, ওই জেদ ছিল, রাগ ছিল, তার জন্য বেধড়ক মার খেয়েছি। এরপরে একদিন ভিডিওতে আমি বলবো দাদার কাছে আমি কেমন মার খেয়েছি, হ্যাঁ দাদার কাছে কেমন আদর খেয়েছি, কেমন মার খেয়েছি, সমস্তটা বলবো। আজকে মার কথাটা বললাম, নেক্সট দিন বলবো।